15ই সেপ্টেম্বর,
অ্যাম্বুলেন্স ও রোগীর গাড়ি আপনারা ছেড়ে দেবেন, পথ জাম করবেন না।
হ্যাঁ, আপনারা কি জানেন 15ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ে কি বলেছে ওয়াকফ সংশোধনী আইন সম্পর্কে? কিছু ডিস্টার্ব হচ্ছে?
যদি অ্যাম্বুলেন্স থাকে দয়া করে পাশ করিয়ে দেবেন ভাই, যদি অ্যাম্বুলেন্স থাকে তাহলে আপনারা দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ,
বসেন, একটা কথায় বসতে হবে, তাহলে সভা চলবে, না হলে বন্ধ। বসেন, বসেন, সবাই বসেন, বসে যান। যদি অ্যাম্বুলেন্স থাকে পাশ করিয়ে দেবেন, না হলে আমাদের সাইড রাস্তা আছে, আমাদের প্রশাসন ভাইরা আছেন, তারা সেগুলো এ করে দেবেন, অ্যাম্বুলেন্সে আপনারা পাশ করিয়ে দেবেন। বসেন, প্রত্যেকেই বসেন।
তাহলে মানুষগুলোর কি হবে? এসআইআর এ কতজন বাদ যাবে, কি অবস্থা তাদের হবে সেটা রাজু ঘোষ বলছে। আমি আপনাদের বলছি আরো মারাত্মক অবস্থা। কারণ আপনারা জানেন 4ঠা এপ্রিল আমাদের দেশে ওয়াকফ সংশোধনী আইন হয়েছে। এই আইন হওয়ার আগে যখন সেটা বিল আকারে ছিল, যখন শীতকালীন অধিবেশনে 16টা বিল জমা হয়েছিল, একটা উদ্বাস্তু হিন্দুদের চিরকালের জন্য কৃতদাস বানানো ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, আর একটা ইসলাম ধর্মকে ভারত থেকে ধ্বংস করে দেওয়ার জন্য আইন ওয়াকফ সংশোধনী আইন। কিভাবে? তখন আমি হরিদাস পাল মানিক ফকির প্রচুর চিৎকার করেছিলাম, কেউ আন্দোলন করলো না, মুসলিম লিডাররা কোনো আন্দোলন করলো না। কিন্তু যখন আইন হয়ে গেল তখন কিছু কিছু আন্দোলন আইন হলো। আপনারা কি জানেন কেন্দ্রীয় সরকার বলছে যে ওয়াকফ সম্পত্তি প্রচুর লোক দখল করে নিয়েছে, যেটা ব্রিটিশ সরকাররাও বলতো। এই কারণে 1923 সালে ব্রিটিশ সরকার একটা আইন করেছিল যে মুসলমানরা পারবে না, সব দখল করে নেবে, আমরা ঠিক করে দেবো। ভারতবর্ষেও সাচার কমিটি একই কথা বলেছিল। এই যে ওয়াকফ সংশোধনী আইন হলো, তাতেও বহু মুসলমান বললেন খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এত ভালো ভালো নয় বলেছে তো। কিন্তু একটা বার জানেন, এই আইনে বলা হয়েছে যারা 12 বছর দখল করেছে তারা সেই সম্পত্তির মালিক হয়ে যাবে।
যে সমস্ত গোটা ভারতবর্ষ জুড়ে মুসলমান বড় বড় নাম জাদা যারা প্রচুর ওয়াকফ সম্পত্তি দখল করেছে, আইনের চোখে তারা সব মালিক হয়ে গেছে। তাহলে তারা আপনাদের কথা শুনবে না বিজেপির কথা শুনবে? একবার ভাবুন। তাই তো 1963 সালে আমাদের দেশে আইন ছিল লিমিটেশন অ্যাক্ট, 12 বছর কোন জমি যদি কেউ দখল করে সে মালিক হবে। 1995 সালে ওয়াকফ সংশোধনী আইনের মধ্য দিয়ে আনা হলো 107 নম্বর ধারায় বলল ওই লিমিটেশন অ্যাক্ট ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে না, অর্থাৎ ওয়াকফ সম্পত্তি কেউ দখল করতে পারবে না, তার বিরুদ্ধে নন বেলেবল কেস হবে। কিন্তু এই আইনে বলে দিল 12 বছর যে দখল করেছে সে মালিক হয়ে যাবে, তার বিরুদ্ধে কোনো নন বেলেবল কেস করা যাবে না। আপনাদের কেউ বলেছে? বলেনি, কেউ বলেনি। তাহলে আপনারা যা যা শুনেছেন একবার আইনটা খুলে পড়ে নেবেন। গতকাল কলম পত্রিকায় আমার একটা বড় লেখা বেরিয়েছিল ওয়াকফ নিয়ে, আজ আবার কলম পত্রিকায় আর আবার ওয়াকফ নিয়ে লেখা আছে। ঘটনাটা কি? আপনাদের আল্লাহর সম্পত্তির 90 ভাগ সম্পত্তি হচ্ছে ওয়াকফ বা ইউজার। কেন? যেহেতু ইমানের উপর ভিত্তি করে, বিশ্বাসের উপর ভিত্তি করে আল্লাহর সম্পত্তি, তাই 100, 200, 300, 400, 500, 600, 700 বছর ধরে যে সম্পদগুলো রয়ে গেছে, মক্তব, মাদ্রাসা, গোরস্থান, মসজিদ, এগুলোর কোনো দলিল দস্তাবেজ নেই। ঠিক বলছি না ভুল বলছি? এই আইনে সেগুলো সব গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে, সব গভর্নমেন্টের হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে যাওয়া শুরু হয়ে গেছে। এবার বলুন আরেকটা কি, ওয়াকফ আইনের মূল ছিল একবার যেটা আল্লাহর সম্পত্তি হবে সেটা আজীবন পৃথিবী যতদিন থাকবে ওয়াকফ সম্পত্তি থাকবে, সেই আইন উঠে গেছে। ফলে ওয়াকফ আইনের যে 43টা অন্যায়ের বিরুদ্ধে মামলা হয়েছিল 15ই সেপ্টেম্বর, এই 43টাতেই হারিয়ে দিয়েছে জোর করে অসাংবিধানিক পদ্ধতিতে মুসলমানদের চিরকালের জন্য হারিয়ে দিয়েছে 43টে। আর আমার দালাল মুসলমান নেতারা চিৎকার করে বলেছে আমাদের জয় হয়েছে, যাতে মুসলমানরা ঘুমিয়ে পড়ে, যাতে তার নিজের আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্য আন্দোলন না করে। কি বলবেন?
তাহলে আজ মাহমুদ মাদানী বলছেন 4 লক্ষ ওয়াকফ সম্পত্তি চলে গেছে, 1,20,000 মসজিদ থাকবে না, 1,50,000 কবরস্থান গভর্নমেন্টের দখলে। এবার বলুন, আপনাদের ইন্তেকাল হলে যদি মাটি দিতে না পারেন তাহলে সেই মৃতদেহটার কি হবে? নিশ্চয়ই পোড়াতে হবে। তাহলে পোড়ালে কি আর মুসলমান ধর্ম থাকলো? সেই আইন হয়ে গেছে, সেই আইন হয়ে গেছে। আমার কাছে আসবেন বা আপনারা গুগল সার্চ করবেন, সেই আইনগুলো দেখতে পাবেন। উমিদ বলে একটা পোর্টাল দিয়েছিল গভর্নমেন্ট, বলেছিল বাকি যে সম্পত্তিগুলো থাকবে বা 10% ধরুন সম্পত্তি বাঁচানো যাবে, বলেছিল ওয়াকফের যত সম্পত্তি আছে উমিদ পোর্টালে এটা তুলতে হবে। উমিদ পোর্টালে না তুললে সেগুলো গভর্নমেন্ট নিয়ে নেবে। 6 মাস টাইম, আর 2 মাস আছে। আমি চিৎকার করে বলেছিলাম যে এই আল্লাহর সম্পত্তি মুসলমান নেতা তোমাদের বাবার নয়, 14 গোষ্ঠীর নয়, এটা আল্লাহর, এটা জনগণের। তাই জনগণকে তোমরা জানিয়ে দাও। কেউ জানায়নি, কেউ জানায়নি। ফলে আজকে আজকে কলম পত্রিকায় দেখুন, আজকে বলছে যত তাড়াতাড়ি পারো যে কটা আছে সে কটা জমা দাও, সে কটা তাড়াতাড়ি রেজিস্টার করো। বুঝতে পারলেন? আজকে বলছে, আজকে আসাউদ্দিন ওয়াইসি সে বলছে মামলা করব যাতে আরো কিছুদিন টাইম দেয়। মানে আন্দোলন এমন ভাবে শুইয়ে দেওয়া হলো, আইনগুলো ইমপ্লিমেন্ট হয়ে গেল, টাইম চলে গেল, হাতে মাত্র 5ই ডিসেম্বর পর্যন্ত। 5ই ডিসেম্বর পর্যন্ত যদি মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান ইত্যাদি ডকুমেন্ট জমা না দেওয়া হয় তাহলে সেগুলো ভারত সরকারের হয়ে যাবে। আজকে মামলা করে বলছে, সুপ্রিম কোর্টকে বলছে দয়া করে আমাদের একটু টাইম দিন। এই কথাগুলো যে আমি বললাম আপনারা আগে শুনেছেন? তাহলে নেতা নেতা করলে হবে না, নেতা আপনি, নেতা উনি। আমার যে ছেলেটা সবজি নিয়ে গিয়ে বিক্রি করে কলকাতায়, যে রিক্সা চালক বন্ধু সকাল থেকে পরিশ্রম করে, যে মানুষটা সরকারি অফিসের কোন ক্লার্ক, তারা নেতা, তারা নেতা। আল্লাহ থেকে রক্ষা করবে আল্লাহর সন্তানরা। কারণ আমরা অন্যান্য ধর্মাবলম্বী মানুষ, যখন বন্দুকের নলটাকে আমি মনে করি আমাদের প্রাণ, মৃত্যু, তখন মুসলমানরা মনে পড়ে আমার জান্নাত। বন্দুকের নলটাই আমার স্বর্গ। তাই ভারত সরকারকে বলছি, কতগুলো মুসলিম নেতাকে দালাল সাজিয়ে তাদের জমির মালিক করে ওয়াকফের সমস্ত সম্পত্তি নিতে পারবে না, পারবে না, পারবে না। লক্ষ কোটি লক্ষ কোটি মুসলমান নিজেদের সম্পত্তি রক্ষা করতে ঝাঁপিয়ে পড়বে, পড়বে, পড়বে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এবার আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে ফোন করবেন, আমি সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের দেব। এই ওয়াকফ এমন বিষয় যার সঙ্গে কোনো পলিটিক্সের কোনো সম্পর্ক নেই। এটা শুধুমাত্র মানবতার, মনুষ্য জাতি, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, সিপিএম হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সমস্ত মানুষের। ফলে এটাই কোনো রাজনীতি করা চলবে না। কারণ এমন একটা প্যাচ কষে দিয়েছে, আপনার মসজিদ থাকবে না, আপনার মারাত্মক হচ্ছে গোরস্থান থাকবে না, এবং যে সমস্ত মাদ্রাসার মানুষরা পড়াশোনা করাচ্ছে মাস্টারমশাইরা থাকবে না, ইমাম থাকবে না, মুয়াজ্জিনরা থাকবে না। আমি এখানে শেষ করছি, আমাকে প্রশ্ন করবেন পরে। এরপর রাজু ঘোষ দারুণ ভাবে আপনাদের বলবেন SIR নিয়ে, নাহলে বৃষ্টি শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। নমস্কার, আর একবার বলুন আই লাভ মোহাম্মদ। নমস্কার।
বলতে শুরু করুন, বৃষ্টি এসে যাবে।
সকলকে ভাই, আমরা এসেছি, আমাদের জামা কাপড়ের থেকে নবীর দাম অনেক বেশি না কম? তাহলে আমাদের জামা কাপড় বাঁচাতে গিয়ে এখনো আমরা ধুলোর উপরে বসতে পারছি না। ইমানের তাগদটা দিয়ে একবার তকবীর ধ্বনি দেবো, আপনারা ওখানে যে যেখানে আছেন বসে যাবেন। দেখি নারায়ে তাকবীর। মুসলমান কোনোদিন নবীর অপমান অপদস্থ মেনে নিতে পারে না। তাই I love Muhammad বলার জন্য জেলবন্দি হচ্ছে, সেই মোহাম্মদ ভালোবাসায় দেখিয়ে এ জায়গায় বসে পড়বে নবীর উম্মতেরা। নারায়ে তাকবীর, নারে তাকবীর। জালেম শাসকের কানে কানে, জালেম শাসকের কানে কানে।
অ্যাম্বুলেন্স, রোগীর গাড়ি, বিশেষভাবে এগুলো আপনারা যাতায়াতের একটু ব্যবস্থা করে দেবেন, এ অনুরোধ রাখছি।
সকলকে আমি আমার তরফ থেকে নমস্কার জানাই। আল্লাহর দূত মোহাম্মদ নবী মোহাম্মদ আমাদের সকলের প্রাণের দেবতা। হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, জৈন, পার্সি সকলেই যাকে আমরা ভগবান রূপে মানি, সেই আল্লাহর দূত মোহাম্মদকে আমার নমস্কার। আমি আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখব। একটু যদি সবাই শান্ত হয়ে বসেন এবং বিষয়টা শোনেন তাহলে অনেকের কাজে লাগবে। দেখুন, বর্তমান ভারতবর্ষে যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, সেই পরিস্থিতিটা যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে দেখবেন পশ্চিমবাংলার মধ্যেও সেই ভয়ঙ্কর পরিস্থিতি যেটা উত্তরপ্রদেশে হচ্ছে, সেই পরিস্থিতি পশ্চিমবাংলাতেও খুব শীঘ্র লাগু হতে চলেছে বা হতে চলেছে। খুব সূক্ষ্মভাবে, চতুরভাবে, প্রচণ্ড বুদ্ধিমানের মতো সুপরিকল্পিতভাবে একটা প্ল্যান তৈরি করা হয়েছে। সেই প্ল্যানটা কি না, ভারতবর্ষের যেমন হচ্ছে, পাশাপাশি পশ্চিমবাংলাতেও মুসলমান সম্প্রদায়কে অচ্ছুত বা নিচু করে দেখার একটা ষড়যন্ত্র কেন্দ্র সরকার যে রাজনৈতিক দল দিয়ে তৈরি, সেই রাজনৈতিক দলটা ক্রমাগতভাবে করে যাচ্ছে। তারা দেখুন, খুব ভালোভাবে শুনবেন, তারা বারবার বলছে মুসলমান মানে রোহিঙ্গা। বারবার, কি শুভেন্দু অধিকারী কি যে কেউ, তারা মাথায় টুপি দেখলে রোহিঙ্গা বলে। বাংলা ভাষায় মুসলিমরা কথা বললে রোহিঙ্গা বলে তাদেরকে দাগিয়ে দেয়। এবার রোহিঙ্গাটা কারা? অশিক্ষিত বিজেপির কথা অনুযায়ী রোহিঙ্গা হলো বাংলাদেশি। আসলে রোহিঙ্গা একটা জাতি। আমাদের ভারতবর্ষে যেমন আদিবাসী, যেমন আমাদের বাংলায় আদিবাসী বা সাঁওতাল বলা হয়, রোহিঙ্গা মায়ানমারের একটি আদিবাসী সম্প্রদায়, যাদের এনআরসিতে নাম ওঠেনি, মানে বাপ ঠাকুরদাদের কাগজপত্র যারা দেখাতে পারেনি, তারা বেনাগরিক হয়ে গেছে ওই মায়ানমার দেশ থেকে, যার ফলে তারা বিভিন্ন দেশে অ্যাজ এ শরণার্থী হিসাবে গিয়ে আশ্রয় নেয়। এর জন্য International Refugee for High Commission তারা অনুমোদন করে প্রত্যেকটা দেশে তারা গিয়ে শরণার্থী হিসাবে থাকতে পারে বা থাকার অধিকার দিয়েছে। একইভাবে আমি রোহিঙ্গাটা কেন একটু পরে এসআইআর এ বুঝবেন, সেই রকমই আমাদের ভারতবর্ষে ওই মায়ানমার থেকে রোহিঙ্গারা আশ্রয় নিয়েছে আজ শরণার্থী। কত গভর্নমেন্টের রিপোর্ট অনুযায়ী 2024-এ পার্লামেন্টে কেন্দ্র সরকার জানিয়েছে, 2024-এ পার্লামেন্টে কেন্দ্র সরকার অফিসিয়ালি ভাবে জানিয়েছে ভারতবর্ষে 22,500 জন রোহিঙ্গা যারা শরণার্থী হিসাবে বসবাস করে। তাহলে যারা শরণার্থী তারা এখানে রয়েছে, পারমিশন কে দিচ্ছে? কেন্দ্র সরকার। পশ্চিম বাংলায় শুভেন্দু অধিকারী সহ যত বিজেপির নেতারা আছে তারা মুসলমানদের লুঙ্গি পরা এবং টুপি পরা দেখলে তাদেরকে রোহিঙ্গা বলে বাংলাদেশি অপবাদ দিয়ে তাদেরকে বাংলা থেকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করার একটা সুপরিকল্পিতভাবে একটা চক্রান্ত তারা করেছে। কিভাবে? আপনারা ইতিমধ্যে
আমাদের প্রশাসন ভাইদের একটু সহযোগিতা করুন, অনেক এমার্জেন্সি গাড়ি দাঁড়িয়ে আছে, সেগুলো একটু পাস করার একটু জন্য সুযোগ করে দেন। হ্যাঁ, আমাদের প্রশাসন ভাইদের একটু সহযোগিতা করুন এবং অনেক এমার্জেন্সি গাড়ি দাঁড়িয়ে আছে, সেগুলোর প্রতি খেয়াল রাখেন আর মনোযোগ দিয়ে বক্তব্য শুনুন।
দেখুন, তারা কেন্দ্র সরকার, আপনারা নিশ্চয়ই দেখেছেন গত কয়েকদিন ধরে, আচ্ছা দাঁড়াবেন বা বসবেন যাই করুন কিন্তু চুপ করে থাকুন, একটু কথা কম, হট্টগোল হলে শোনা যাবে না।
আওয়াজ করবেন না, বসে যান।
কেন্দ্র সরকার আপনারা জানেন ইতিমধ্যে বাংলায় SIR হতে চলেছে, নিশ্চয়ই সবাই জানেন। এই SIR special intensive revision, এটা মুসলমানদের জন্য কতটা ভয়ঙ্কর এবং কতটা ক্ষতিকারক এবং প্ল্যান করে ষড়যন্ত্র করে মুসলিমদের বেনাগরিক করা, ভোটের অধিকার থেকে বঞ্চিত করার একটা যে চক্রান্ত, সেইটার আমি সংক্ষিপ্ত আপনাদের সামনে বর্ণনা দেব। দেখুন, এই এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংবিধানের 324 নম্বর আর্টিকেলে, সংবিধানের 324 নম্বর আর্টিকেলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পারমিশন দিয়েছে যে ভারতবর্ষের যারা ভোটার,
সব বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বসে পড়ুন।
আপনি বলে যান,
গাড়িতে কেউ আঘাত করবেন না ভাই, কেউ গাড়িতে আঘাত করবেন না, গাড়ির ধারে বারে কেউ যাবেন না, যে যেখানে আছেন বসে পড়ুন।
আপনি বলে যান,
ও আমার ভাইরা, আমার দিকে তাকান, আমার দিকে তাকান ভাই, এদিকে ফেরেন, এদিকে বসেন ভাই, উত্তেজিত হবেন না, কারণ আমরা শান্তিপূর্ণভাবে সভা করছি।
আপনি বলে যান।
ও ভাইরা বসেন না, বসেন। আমার প্রশাসন ভাইদেরকে বলবো অনুরোধ, আমাদের অল্প সময়ের সভা একটু আপনারা করতে দেন, কারণ গাড়ি পাস করলে বিশৃঙ্খলা তৈরি হবে। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি। আর আমার ভাইদেরকে আমি শান্ত করে, ভাইরা বসেন, আমার দিকে তাকান, বসেন বসেন বসেন। আমার প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই কিছু সময়ের জন্য আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দেব, সেইটুকু সময় আমাদেরকে দিয়ে দেন, যাতে করে আমরা শান্তিপূর্ণভাবে শেষ করতে পারি, কারণ গাড়ি পাস করলে সেখানে সমস্যা তৈরি হতে পারে। সেই হিসেবে একটু বসে যান আমার ভাইরা, বসেন বসেন, একটু বসে যান। আমার এরপরে আমাদের অ্যাডভোকেট আব্দুল মমিন সাহেব আছেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের ভাই, তিনি দু একটা কথা বলে শেষ করবেন। আমাদের অ্যাডভোকেট আব্দুল মমিন সাহেব আছেন, তিনিও কথা বলবেন। বসেন ভাই, বসেন।
আমি আপনাদেরকে 5 মিনিট সময় নেব। 5 মিনিটের মধ্যে আমি এসআইআর সংক্ষিপ্তভাবে আপনাদের একটু বলার চেষ্টা করছি।
এদিকে আসেন, এদিকে আসেন, কেউ ওদিকে যাবেন না, এদিকে আসেন। কি হলো? কথা শোনেন। আপনারা যদি আমাদের ডাকে এসে থাকেন, আপনারা আমাদের কথা শোনেন, কোন প্রশাসন ভাইয়ের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। এদিকে আসেন আপনারা, আপনারা সভাতে এসেছেন, আপনারা আমাদের কথা শোনেন। অনুগ্রহ করে হাত জোড় করে বলছি ভাই, এদিকে ফিরে আসেন। আপনারা বলেছেন গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি যায়নি, আপনারা বসেন। কেউ প্রশাসন ভাইদের উপরে কোন রকম খারাপ ব্যবহার করবেন না, অনুরোধ করছি আপনাদেরকে, বসে যান। আমার ভলান্টিয়ার ভাইরা চলে যান, গিয়ে ওগুলোকে বসিয়ে দেন, চলে যান, চলে যান ভাই, চলে যান। যারা আছেন আমাদের সক্রিয় ভলান্টিয়ার ভাইরা যারা আছেন, আপনারা চলে যান। আমার ভাইরা, আমরা আজকের যে সভা করছি আমাদের প্রশাসন ভাইদের সহযোগিতায়, অতএব আজকের আমরা তাদের সেই দিকে খেয়াল রাখবো, কোন রকম ভাবে তাদের অসম্মান হোক এ বিষয়ে আমরা করবো না অসম্মানিত। অতএব আপনারা প্রত্যেকেই বসেন। আমার প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব, যেহেতু পরিস্থিতি নেই গাড়ি পার করার, তাই একটু সময়, অল্প সময়ের মধ্যে আমরা শেষ করে দেব। আমাদের শেষ বক্তা তিনি কিছু কথা বলবেন, আমি দু একটা কথা বলবো, বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। এখন আমাদের সামনে অ্যাডভোকেট আব্দুল মমিন সাহেব আছেন, তিনি গুরুত্বপূর্ণ কথা বলছেন।
লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আমার আপনার জীবন জগতের মালিক, এই সমগ্র বিশ্বের সমগ্র নভমণ্ডলী আকাশমণ্ডলীর মহান স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লাখ লাখ কোটি কোটি দরুদ সালাম। আমার আপনার এর উপরে যে আপনারা প্রোগ্রাম করছেন, এর উপরে যে আপনারা প্রোগ্রাম করছেন, এই প্রোগ্রামের জন্য এখানে মিছিলের আয়োজন করেছিল আয়োজকরা। সেই আয়োজক আমার আমাকে ফোন করেছিল যে।